প্রাচীন মিশরে ফেরাউন, দেবদেবী, ধর্মীয় ব্যক্তিত্ব এবং সম্পদশালী নাগরিকদের মূর্তি খোদাই করা হতো। বিভিন্ন প্রাণীর মূর্তিও ছিল তার মধ্যে। কয়েক হাজার বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো এখনও মানুষের কাছে বিস্ময় আর কৌতূহলের বিষয়। কয়েক হাজার বছর আগের এই মূর্তির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো মূর্তিগুলোর নাক ভাঙা। নাক ভাঙা দেখলেই অনেকেই ভাবতে পারে হয়তো বহু বছরের পুরনো হওয়ায় এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে এই অবস্থায় হয়েছে, কিন্তু ভালো করে দেখলে বোঝা যায় এগুলোকে ইচ্ছাকৃতভাবে নষ্ট করা হয়েছে। আসলে এসব মূর্তি তাদের ক্ষতি করতে পারে এমন মনোভাব থেকেই প্রাচীন মিশরীয়রা মূর্তিগুলোকে হত্যা করতেই এমন কাজ করেছে। তাদের বিশ্বাস ছিল নাক কেটে ফেললে এসব মূর্তি শ্বাস প্রশ্বাস নিতে না পেরে মারা যাবে। এছাড়া নাক থাকলে মূর্তিগুলো আবারও জীবন ফিরে পেতে পারে এমন বিশ্বাস থেকেও প্রাচীন মিশরীয়রা মূর্তিগুলোর নাক ভেঙে দিত। তবে যেসব ক্ষমতাধর সম্পদশালী ব্যক্তিদের মূর্তি তৈরি করা হতো তারা বেঁচে থাকা অবস্থায় কখনোই তাদের মূর্তির নাক ভাঙা হতো না, বরং তাদের মৃত্যুর পর এসব মূর্তির নাক ভেঙে ফেলা হতো যাতে তাদের শক্তি অপশক্তিতে পরিণত না হয়। এছাড়া মিশরে ইসলাম ধর্মের প্রবর্তনের পর মূর্তি পূজার বিরোধিতাকারীও এসব মূর্তি ভেঙে ফেলত। এভাবে অনেক মূর্তির অঙ্গহানির প্রমাণ রয়েছে। মূর্তিগুলো ভাঙার ধরন দেখেই বোঝা যায় এগুলো কোনো দুর্ঘটনা কিংবা দীর্ঘদিনের ফলাফল নয়, বরং উদ্দেশ্য প্রণোদিত। মূর্তিগুলোকে এভাবে নষ্ট করার পেছনে রয়েছে রাজনৈতিক, ধর্মীয়, ব্যক্তিগত এবং দুষ্কৃত প্রেরণা। মূর্তি পূজারীরা এসব মূর্তিকে দেবদেবীর আসনে বসিয়ে পূজা করত বলেও ধারণা ছিল প্রাচীন মিশরীয়দের অনেকেরই। আর মন্দিরগুলোতে এসব মূর্তি অনেক বেশি পাওয়া যেত বলে সেসব জায়গাতেও অনেক সময় হামলার শিকার হতো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।